কফির কাপে মেঘলা সাড়ে সাত, পাহাড়ি হাওয়ায় স্বাদ বদলের চেষ্টা, অলস বেলা আবার বলতে চায় শীতের খামে বরফ মাখানো শেষটা।
একরাশ বিপদের মাঝখানে শুয়ে আছি, কানাঘুষো শোনা যায় বসন্ত এসে গেছে,
পায়ে হাঁটা পথ ফের বেঁকে যায় যদি, ইচ্ছে তবু পাইন গাছের সারি, সাত পাঁচ ভেবে সময় ঠাওর করে বসন্ত আজ তোমার সাথে আড়ি।
বসন্ত এসে গেছে। কবিদের মৃতদেহ চাপা পড়ে কাগজে, বসন্ত এসে গেছে। তার ছেঁড়া যন্ত্রের মাঝখানে শুয়ে আছি, আমলকি বনে শোনো বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
একলা ফিঙে ইলেকট্রিকের তারে, চোখের ভাঁজে অবুঝ কিছু জল, শীতের দেশেও ঘাস বালিশে আসে মন চড়া যত অবাধ্য মিসড কল। আঁকাবাঁকা আলোর রেখার পথে ইচ্ছেগুলো পাইন গাছের সারি, অচেনা পথে অচিন পাখি সেজে বসন্ত আজ তোমার সাথে আড়ি।
দূর হোক বানানের অকারণ চিন্তা, হ্রস্বই দীর্ঘই হ্রস্ব দীর্ঘ, ফাঁকা হোক ফুটপাত হাঁটবো আরামে, কোকিলের ডাকে গুটি ফেলবো ক্যারামে, কেউ কানে কানে বলে গেল শোনা গেছে খবরে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
পাহাড় দিল শীতের মাঝে গান, তবু পাহাড়ি গানে অচেনা সব মুখরা, বাতাসিয়া সুর শীতের বনে ছড়ায়, স্বপ্নে আসেন আধুনিক ক্লিওপেট্রা।
ছোটাছুটি লাগে শরীরের ভাঁজে ভাঁজে ডালপালা, মুকুলের সন্ধানে বসন্ত এসে গেছে।
মন জমিতে বসন্ত আর নেই, ইচ্ছে রাতায় পাইন গাছের সারি, পুরনো প্রেম শহর ভুলে গিয়ে বসন্ত আজ তোমার সাথে আড়ি।
তার ছেঁড়া যন্ত্রের মাঝখানে শুয়ে আছি, আমলকি বনে শোনো বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
স্মৃতি মেদুর শৌখিন সুখ চাষ, আমার আমি বদলে গিয়েছি ফের, পাহাড়ি উলে গল্প বুনতে গিয়েই শীতের হাওয়ায় পাইনি কিছুই টের। এবার যদি বৃষ্টি বিকেল আসে, কিংবা যদি মাতাল সন্ধে নামে, বরফ পাঠাবে বুনো ফুলের মালা বসন্তকে রামধনু রাঙা খামে। আমার তো কাজ গল্প বলেই চলা, ইচ্ছেগুলোর বেজায় বাড়াবাড়ি, পাহাড়ি শীতের রঙের বাহার দেখেই বসন্ত আজ তোমার সাথে আড়ি।
এই বসন্তে কয়েক বছর আগে তোমায় প্রথম দেখেছিলাম আমি, হেঁটেছিলাম ভুট্টা মাঠের পথে। সেই বসন্ত এখন ভীষণ দামি আমার কাছে, তোমার কাছে, আমার কাছে। বসন্ত এসে গেছে। তার ছেঁড়া যন্ত্রের মাঝখানে শুয়ে আছি আমলকি বনে, শোনো বসন্ত এসে গেছে।
বসন্ত উৎসব ভালোবাসার উৎসব, ভালো থাকার উৎসব, ভালো রাখার উৎসব। With that, this is your man Nijhum Rojnahan. ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, ভালো রাখুন।
বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।